প্রেত চক্র, এখানে ভয় ভয় ভূত দুটোই পাবে।
নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রেতচক্রের আরও একটি নতুন এপিসোড। আমি শুভ আছি তোমাদের সঙ্গে। আজ প্রেতচক্রের আটচল্লিশ নম্বর এপিসোড। আমরা কিন্তু দেখতে দেখতে পঞ্চাশ নম্বর এপিসোডের খুব কাছাকাছি এসে গেছি। আশা করছি তোমরা এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাবে, আমরা যেন আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। আজ আটচল্লিশ নম্বর এপিসোডে তোমাদের জন্য রেখেছি একটি বড় ঘটনা। ঘটনাটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ঘটনাটা একটা ভাড়া বাড়িকে কেন্দ্র করে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, যদি সম্ভব হয় শেয়ার করে দিও। আর যারা নতুন শুনছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে কথা না বাড়িয়ে আজকের ঘটনাটি শুনে নেওয়া যাক। ঘটনাটি বেশ কয়েক বছর আগের। আমার এক পরিচিতের সাথে ঘটনাটি ঘটে। তিনি আমার দুঃসম্পর্কের মাসি শাশুড়ি হয়। ঘটনাটি ওনার সাথেই ঘটে এবং আমি ওনার মুখ থেকেই ঘটনাটা শুনি। উনি যেভাবে ঘটনাটি আমাকে বলেছিল আমি সেইভাবেই তোমাকে লিখছি। মাসি শাশুড়ির বাড়ির জমি ফ্ল্যাট করবার জন্য দেয়া হয়েছিল এবং ফলত মাসিদের চলে যেতে হয়েছিল একটা ভাড়া বাড়িতে। এবার ভাড়া বাড়িটির বর্ণনা দিই। ভাড়া বাড়িটি তিনতলা। প্রথম তলায় বাড়ির মালিক ও তার পরিবার থাকে। দ্বিতীয় তলায় কেউ থাকে না, তালা বন্ধ রয়েছে ঘরগুলো। এবং তৃতীয় তলায় আমার মাসি শাশুড়িদের থাকার জন্য দেয়া হয়। বাড়িটার আশেপাশে অনেক বাড়ি থাকলেও জায়গাটা একটু নির্জন। বাড়ির সামনেই রাস্তা এবং রাস্তা লাগোয়া একটা বড় পুকুর আছে। পুকুরটার বিশেষত্ব হলো পুকুরটা খুব গভীর ও সারা বছর পুকুর ভর্তি টলটলে জল থাকে। কিন্তু পুকুরটির জল পরিষ্কার পরিচ্ছন্ন হলেও পুকুরটির জল কেউ ব্যবহার করে না। ভাড়া বাড়িতে যাওয়ার বেশ কিছুদিন সব ঠিকঠাক ছিল। মাসির কথায় জায়গাটা নিরিবিলি শান্ত থাকায় মাসির খুব ভালোই লাগছিল পরিবেশটা। ঘটনাটা শুরু হয় সপ্তাহখানেক পর থেকে। দুপুরবেলাগুলোতে মাসিমা সাধারণত একাই থাকতেন, মেসোমশাই তার কাজে যেতেন।
তাদের একমাত্র মেয়ের বিয়ে হয়ে গেছে। একদিন দুপুরবেলায় মাসিমা খাটে শুয়ে আছেন। হঠাৎ মাসির মনে হতে থাকে কারোর যেন মৃদু পায়ের চলাফেরার শব্দ। প্রথম দু একদিন মাসি গুরুত্ব দেয়নি, কিন্তু এটা প্রতিদিন দুপুরের দিকেই হতে থাকলো। মাসি উঠে চারপাশটা দেখত, কিন্তু এই আওয়াজগুলোর উৎস খুঁজেই পেত না। কোনো কোনো সময় মাসি আপন মনেই টিভি দেখছেন, হঠাৎ মনে হলো সামনে দিয়ে একটা বাচ্চা হুশ করে দৌড়ে বেরিয়ে গেল। ভালো করে যখন দেখতেন তখন কোথাও কিছু দেখতে পেতেন না। এই ঘটনাগুলো বাড়তেই থাকে। মাসির একটু ভয় লাগত। মেসোমশাইকে বললে তিনি বলেছিলেন,
একা একা থাকো, বাজে চিন্তা করো, একটু হাঁটতে বেরাও, মন্দিরে যাও, একটু দোকান বাজার করো, দেখবে এমনি উল্টোপাল্টা কথা মাথায় আসবে না।
যেমন সব স্বামীরা বলে থাকে। মাসিমা আমাকে ফোন করে বলেছিল বলেছিল জানিস বাড়িটার সব ঠিক আছে, কিন্তু আমার না রান্নাঘরটা ভালো লাগতো না, কেমন একটা ঢাল মতন, একটু গুমোট আর চাপা, বাইরের হাওয়া বাতাস খেলতো না। এরপর শুরু হলো আরও উপদ্রব। মাসি বলেই চললেন, দুপুরে হঠাৎ শুয়ে আছি, মনে হলো কেউ আমার পায়ের বুড়ো আঙুল ধরে টান মারল। ধরফড়িয়ে উঠে বসি আর শুনতে পাই একটা বাচ্চার খিলখিল করে হাসির শব্দ। বেশ ভয় লাগতে শুরু করলো আমার। অবস্থাটা ঠিক লাগছে না, কিন্তু তোর মেসোমশাইকে বললে সে তো বিশ্বাস করবে না। আর অদ্ভুত ব্যাপার হলো, তোর মেসোমশাই বাড়ি থাকাকালীন এমন কোনো ঘটনাই ঘটত না। যেদিন দুপুরে বাড়িতে থাকতো সেদিন দুপুরে কোনো ঘটনাই ঘটত না। একদিন বেলায় রান্নাঘরে বসে সবজি কাটছি, মনে হলো একটা ছোট হাত আমার পিঠে হাত বুলিয়ে চলে গেল। আমি চমকে উঠলাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। সেই দিন দুপুরবেলায় রান্নাগুলো ঘরে ঢাকা দিয়ে স্নানে গেছি। বারান্দার গ্রিলটাও লাগিয়ে গিয়েছিলাম যাতে কেউ আমার ঘরে ঢুকতে না পারে। স্নান করে পুজো সেরে যখন খেতে বসেছি, খাবারের ঢাকা খুলে দেখি মাছ বেগুন ভাজা অর্ধেক খাওয়া। সেই দিনের মতন শুধু ডাল আর ভাত খেয়েই উঠে পড়লাম।
তোর মেসোমশাই কাজ থেকে ফিরলে সব জানাই, কিন্তু এবারে তোর মেসোমশাই আমাকে নিয়ে ব্যঙ্গ করল না, গম্ভীর হয়ে শুনল শুধু। এই রকম ঘটনা প্রায়শই ঘটত। শেষের দিকে গা সওয়া হয়ে গিয়েছিল। এই ঘটনাগুলির পর থেকে নাকি আমি আমার মধ্যে ছিলাম না, আমি নাকি বড্ড অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, চুপচাপ বসে থাকতাম। এগুলো তোর মেসোমশাই লক্ষ্য করে। আমি ভালো নেই সেটা তোর মেসোমশাই লক্ষ্য করে। আমাকে কিছু না বলেই কিছুদিন পর তোর মেসোমশাই একটা ভাড়া ঘর দেখে আমাকে নিয়ে চলে আসে। এই ছিল আমার শোনা ঘটনা। আশা করছি তোমার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রেতচক্রের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তাহলে কেমন লাগলো ঘটনাটি তোমাদের? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও গল্পের কোন জায়গাটা তোমাদের বেশি ভালো লাগলো। আর তোমাদের কাছেও যদি এই রকম কোনো ঘটনা থাকে পাঠিয়ে ফেলতে পারো দেরি না করে Pretchakra twenty three at the rate Gmail dot কমে, বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দিলাম, বা ভিডিওর যে থাম্বনেল আছে তাতেও তোমরা আমার নাম্বারটা পেয়ে যেতে পারো। হতে পারে পরবর্তী এপিসোডে তোমার পাঠানো ঘটনাই শেয়ার করব আমাদের প্রেতচক্রের আসরে।
আর তোমরা যারা কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকবার জন্য। তোমরা এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো, প্রেতচক্রকে আরও বড় হতে সাহায্য করো। তাহলে আজকের এপিসোডটা এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটি এপিসোডে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।